দুষ্টু নেতা এবং কর্মীদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদের মধ্যে ঠিক বলছে কে? মুসলমান সালাফি তারা বলছে যে বুখারী সাহেব তাদেরকে দিনদার বানিয়েছে, আর বুখারী সাহেবের কারণে তারা সত্য পথ পেয়েছে। আর এই প্রচার সৌদি আরব থেকে তৌসিফুর রহমান এবং উনি উর্দু ভাষায় আর বাংলা ভাষায় মতিউর রহমান মাদানী সাহেব বলে যাচ্ছেন। মুসলমান সালাফি, ইনারা হলেন মুসলমান সালাফি। মুসলমান সুন্নি বেরেলভি যারা, তারা শিখাচ্ছেন যে আলা হজরত আহমদ রেজা খান সাহেব আমাদেরকে দিন শিখিয়েছেন, আর ইলিয়াস কাদরি সাহেবের কারণে আমরা সত্য পথ পেয়েছি। এটা হচ্ছে মুসলমান সুন্নি বেরেলভি সমাজের মতবাদ। আর মুসলমান সুন্নি তাবলিগি দেওবন্দীদের মতবাদ হলো যে আমাদেরকে দেওবন্দের আকাবির যারা, তারা আমাদেরকে দিন শিক্ষা দিয়েছে, আর তবলিগি জামাতে যে আমরা সত্য পথ পেয়েছি। এ হচ্ছে মুসলমান সুন্নি দেওবন্দি তাবলিগিদের মতবাদ। মুসলমান শিয়া যারা, তারা বলছে বারো ইমামদের কারণে, বারো জন ইমামদের কারণে আমরা সঠিক ইসলাম পেয়েছি, আর সেই ইসলামের ছায়াতে আসতে পেরেছি খোমেনি সাহেবের মতবাদ অনুযায়ী। তো মুসলমানদের বড় বড় তিনটি সমাজ এই ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে, কিন্তু আমি মুসলিম, আমি এই স্লোগানদাতাদের সাথে একমত এবং সহমত পোষণ করতে পারি না। কারণ সমস্ত রাসূল এবং নবীরা এই কোরআন নিয়ে এসেছেন, এই আল কিতাব নিয়ে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে এনেছেন, যার প্রমাণে আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত, সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত দেখে নিতে পারি। আর আমাদেরকে শুধুমাত্র বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে মুসলিম নাম নিয়ে জীবন কাটাতে হবে। আর এই জীবন মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই মুসলিম নামে থাকতে হবে। তিন নম্বর সূরা তিন নম্বর সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত তার প্রমাণ করে। আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমাদের নাম তিনি মুসলিম রেখেছেন। আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম নাম নিয়ে মৃত্যুবরণ করবে, অন্য কোনো নাম নিয়ে মৃত্যুবরণ করবে না। তো এদের মধ্যে ঠিক কে বলছে ফায়সালা আপনারা করতে পারেন। আমি মুসলিম, আমি এই মুসলমান সুন্নি বলেন, মুসলমান শিয়া বলেন, মুসলমান সালাফি বলেন, এদের সাথে সম্পৃক্ততা ঘোষণা করতেই পারি না।